তাই না? আর এই পেঁপেটা আসছে হচ্ছে আমার গ্রাম থেকে, মানে হচ্ছে আমাদের গ্রাম থেকে আমাদের জন্য পাঠাইছে। আর আমার হাতে যে গ্লাভসটা দেখতেছেন এটা হচ্ছে আমি লতি কাটার জন্য, মানে হচ্ছে আপনারা এলাকার কি নামে ডাকে জানি না, আমি কচুর লতি বলি। তো কচুর লতি কাটার জন্য আমি এই গ্লাভসটা পরে নিয়েছিলাম, কারণ হাতটা অনেক চুলকায় তো, তাই তাই ভাবলাম যে আপনাদের পেঁপেটা একটু দেখায় দিই, কারণ আমরা যারা শহরে থাকি তারা কিন্তু বেশিরভাগ সময় গ্রামের জিনিস খাইতে পারি না, শহরের জিনিস কিন্তু আমরা এত টেস্টফুলভাবে খাইতে পারি না। কারণ আমি ওই দিন একটা পেঁপে কিনছিলাম, তারপর যা হইলো মানে এত পরিমাণ মুখ চুলকাইছে আর এত পরিমাণ আমার পেট ব্যথা করছে বলার বাইরে, যার কারণে আমি আর পেঁপে খাই নাই। তো আজকে এই পেঁপেটা খাবো। যাই হোক, এই যে দেখেন এখানে হচ্ছে আমি গ্লাভস পরে লতিগুলো কেটে নিয়েছি। লতিগুলো এক কেজি লতি কাটতে আমার দুই দিন লাগছে, মানে হচ্ছে আলসেমির জন্য লতি কাটি নাই। আর লতি যেহেতু স্বাস্থ্যের জন্য খুবই ভালো, তাই আমি লতিটা এখন পছন্দ করি, কারণ ওই রকমভাবে চুলকায় না। একটা সময় ছিল মানে লতি খুব চুলকাইতো আমার, মানে গলার মধ্যে ধরতো আর কি, তো এখন আর সেটা হয় না। তো যাই হোক, এখন আমি এটা খুব মানে পছন্দসই খাই। আর এখানে দেখেন যে কাজটা হচ্ছে, আমি হচ্ছে কোনো প্রকার বেলা ছাড়াই আমি রুটি বানাই। আর এটা হচ্ছে আমার ছেলে খাইতে খুব পছন্দ করে, যার কারণে আমি একদম নরমভাবে এটা করি। প্রথমে হচ্ছে আটার মধ্যে লবণ দিই, লবণ দেওয়ার পরে এটাতে অল্প অল্প করে পানি দিই। পানি দেওয়ার পরে দেখা গেছে এটাকে একদম পাতলা করে গুলি, এত পাতলাও না আবার এত শক্তও থাকে না, তো মাঝারি টাইপের করে গুলার পরে এই যে দেখতে পাচ্ছেন আমি এখানে দেখাচ্ছি, ঠিক এভাবে আমি খামিরটা করি। এটা করার পরে আমি মানে কিছুক্ষণ রেখে দিই, রেখে দিলে হয় কি একদম প্লেনভাবে এটা মিক্স হয়, পানির সাথে আটাটা মিক্স হয়, তারপর একটু সফটও হয়। আর যদি আপনারা ইচ্ছা করেন যে আমি হচ্ছে ফ্রাই প্যানে ভাজি তো আমার তেলটা কম লাগে, আর আমি সবসময় তেলটাকে একটু অ্যাভয়েড করার চেষ্টা করি, তেলটা কম দিয়ে আমি ভাজি, বা অনেক সময় তেল ছাড়াই আমি ভাজি। আর আপনার জন্য ভাজলে যেহেতু বাচ্চারা তেল একটু বেশি পছন্দ করে, বা বাচ্চাদেরকে ডাক্তাররা বলে তেল দেওয়ার জন্য, তেলে যেহেতু ফ্যাট থাকে, ফ্যাট বাচ্চার ব্রেন ডেভেলপমেন্টের জন্য খুবই ভালো। তো আমি সবসময় চেষ্টা করি ওর খাবারের মধ্যে একটু তেল বেশি দেওয়ার জন্য। তো এই যে দেখেন আমি নিয়ে আসছি, একদম মনে করেন যে হাতে বেলা রুটির মতোই কিন্তু এটা খেতে ভালো লাগে এবং সফট হয়। তো ওকে দিচ্ছি, ও খাবে না। তিনি হচ্ছে সাহেব আমাকে বলতেছে ট্রেন দেওয়ার জন্য, মানে হচ্ছে উনি ভিডিও দেখে দেখে খাবে। তো আমি ট্রেনটা দিব, এই চান্সটাও আমাকে দিচ্ছে না। দেখেন কত কিউট করে রাগ করতেছে। এখানে শুয়ে শুয়ে সে খাবে, ট্রেন দেবে, ওই যে দেখেন ট্রেন দেখতেছে, এটাকে আবার লাইক দিবে, সে আবার চেঞ্জ করবে, এই তো। আর আজকে যেহেতু বৃষ্টি দিন, তো আমি ভাবলাম যে আজকে রাতে গরুর মাংস আর হচ্ছে রুটি বানাই। তো যেহেতু আগের ভাত ছিল ওইটা দিয়ে আমি খাচ্ছিলাম। আর গরুর মাংস আর রুটি হচ্ছে আমার খুবই ফেভারিট একটা খাবার। আর বৃষ্টির দিন হচ্ছে প্রায় সময় খিচুড়ি রান্না করি, কিন্তু ইদানিং অ্যাসিডিটি বেশি হওয়ার কারণে আমি অ্যাভয়েড করতেছি খিচুড়িটা। আর গরুর মাংস দিয়ে রুটিটা খাইতে পারলে আর কি একটু বেশি ভালো লাগে, যার কারণে আমি ন্যাচারালি এই কাজটা করে থাকি।